রাজ্যে বর্ষা আসতে না আসতে বেড়ে গেছে মশার উৎপাত। যে কোনো খোলা জায়গা, জঙ্গলে, বাড়ির আশেপাশে খোলা জায়গা, নর্দমা, ড্রেন, এরকম জায়গায় কিন্তু মশার প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। শুধুমাত্র কলকাতায় নয়, গোটা পশ্চিমবঙ্গ সহ সারা দেশে বিদেশে মশার উৎপাতে নাজেহাল প্রত্যেকটা মানুষ। শুধুমাত্র যে এর থেকে বাঁচবো কিভাবে এই চিন্তাতেই আমরা চিন্তিত হয়ে পড়ি। শুধুমাত্র যে মশা কামড়ানোটাই একটা বিশাল ব্যাপার তা কিন্তু নয়, মশার কামড় থেকে ছড়াতে পারে নানান রকম রোগ। ডেঙ্গু, ম্যালেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস, এইরকম নানান রোগের সম্মুখীন হতে হয় আমাদের মশার উৎপাতে। তাই এই মুহূর্তেই যদি আমরা মশার বংশবিস্তার সম্পর্কে একটু সচেতন হই আর মশার কামড়ের হাত থেকে যদি একটু রক্ষা পেতে চাই, তাহলে বাজার চলতি যে সমস্ত কেমিক্যালজাত জিনিস আছে সেগুলো ব্যবহার করার বদলে ঘরোয়া উপায়ে যদি মশা তাড়িয়ে ফেলতে পারি, সেটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের কাছে। শুধুমাত্র যে মশা বাচ্চাদের কামড়াচ্ছে তা কিন্তু নয়, বড় বাচ্চা সবাইকে মশা কামড়ায়, আর যে জায়গায় কামড়ায় সেই জায়গাটা ফুলে লাল হয়ে যায়, ভীষণ পরিমাণে ইরিটেশন ফিল হয়। এছাড়াও কিন্তু আমাদের স্কিনে র্যাশ উঠে যায়। তো এই রকম নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। ঘরের আশপাশ সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, খোলা ডাবের ফাঁকা অংশ, এছাড়াও খোলা নর্দমা, সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘুমানোর সময় মশারি অবশ্যই ব্যবহার করা উচিত। এই রকম বেশ কিছু ঘরোয়া উপায় যদি আমরা মেনে চলি, তাহলে মশার হাত থেকে কিন্তু খুব সহজেই আমরা পরিত্রাণ পেতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মশার কামড় থেকে রক্ষা পেতে পারবো।
তার জন্য এখানে সবার প্রথমেই নিয়ে নিয়েছি এরকম একটা পাত্র। এই পাত্রটা কিন্তু আমার একেবারেই রান্নার কাজে ব্যবহার হয় না বা কোনো রকম খাওয়া দাওয়ার কাজে ব্যবহার হয় না বলেই এরকম একটা পাত্র নিয়েছি। তোমাদের কাছে যে কোনো ধরনের যে ওয়েস্টেজ পাত্রগুলো থাকে, যেগুলো কোনো দরকারে আসে না, ভাঙা ছোড়া বা যে কোনো ধরনের এরকম ফেলনা বাটি নিয়ে নেবে। তো এখানে আমি এই বাটিটা নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। তো তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো বেশ খানিকটা জল। এখানে দেখো আমি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। এবার হাফ কাপ পরিমাণ জলের পরিমাণেই কিন্তু সমস্ত আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি। তোমরা যদি কম বেশি করতে চাও সমস্তটাই কিন্তু কম বেশি করে নেবে। এবার হাফ কাপ জলের পরিমাণে এখানে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। নর্মাল খাওয়ার বা রান্নার লবণ এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ লেবুর রস। এখানে আমি পাতিলেবুটা নিয়ে নিয়েছি, পাতিলেবুর রস এখানে দিতে হবে। পাতিলেবুর যে একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু খুব সুন্দর কাজ করবে এখানে। আর এখানে আমি অর্ধেক পাতিলেবুটাকে প্রথমে কেটে নিচ্ছি। তোমরা চাইলে পরিমাণে কমিয়ে বাড়িয়ে সমস্তটাই নিতে পারো, তবে কি বলতো বন্ধুরা, যেটুকু দরকার সেটুকু বানিয়ে নেওয়াই কিন্তু ভালো। কোনো রকম স্টোরেজ বা স্টোর করার কিন্তু পদ্ধতি নেই, তাই যেটুকু দরকার সেটুকু বানিয়ে নেবে, কোনো কিছু ওয়েস্টেজ করে একেবারেই লাভ নেই। এখানে আমি হাফ কেটে রাখা পাতিলেবুর রসটা ভালো করে এই লবণ আর জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এমন বেশ কিছু ঘরোয়া উপকরণ আছে যার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে মশা তাড়িয়ে ফেলতে পারবো। কেননা আগেকার দিনে এত কিছু মানে এত কিছু ছিল না যেইভাবে আমরা মশা তাড়াতে পারবো। তখন কিন্তু প্রাকৃতিক উপায় বা ঘরোয়া উপায় কিন্তু আমরা মশা তাড়াতাম। তো ভালো করে লবণ আর লেবুটাকে জলের সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ, ওই এক চিমটে পরিমাণ কর্পূর। কর্পূর এখানে আমি গুঁড়ো কর্পূর ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ডেলা কর্পূর বা যে কোনো ধরনের ট্যাবলেট কর্পূরগুলো একটুখানি গুঁড়ো করে দেবে। আর দিয়ে দেবো এখানে হারপিক। এটা কিন্তু টয়লেটের হারপিক না, রান্নাঘরের নানান রকম কাজের জন্য এরকম হারপিক আনা থাকে, রান্নাঘরের টাইলস, মেঝে এই ধরনের জিনিসগুলো পরিষ্কার করার জন্য। তো সেখান থেকে বেশ খানিকটা হারপিক, ওই ধরো হাফ চামচ কি পৌনে এক চামচ পরিমাণ হারপিক এই জলের মধ্যে মিশিয়ে দিলাম। যেহেতু হারপিক দিতে হবে তাই কিন্তু এখানে এমনই পাত্র ব্যবহার করবে যাতে সেই পাত্র বা সেই চামচগুলো কোনো রকমভাবে রান্নার কাজে ব্যবহার হয় না। হারপিকটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম আর জলের কালারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়েছে। এবার এর মধ্যে দেবো একটুখানি খাবার সোডা। খাবার সোডার পরিবর্তে তোমরা কিন্তু এখানে ইনো ব্যবহার করতে পারো। আর যখনই এই ধরনের সোডা বা ইনো দেবে না, দেখবে রিয়াকশন স্টার্ট হয়ে যাবে, মানে জলের মধ্যে দেওয়ার সাথে সাথে এরকম একটা বাবলস মতো হবে, তখনই বুঝবে যে এটা ভালো মতো কার্যকরী হবে, তাই কিন্তু এখানে ফেনা মতো হচ্ছে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবে আস্তে আস্তে কিন্তু এই ঝাঁঝটা কমে যাচ্ছে। আর এর মধ্যে আবারও বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস দেবো। এইভাবে তৈরি করে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি সেটা কিন্তু অনেকটাই ভালো উপায় আমাদের কাছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট। ডিটারজেন্ট এখানে তোমরা হাফ চামচ পরিমাণই দেবে, যেই ঘরে ডিটারজেন্ট আছে সেটাই ব্যবহার করবে। আর ডিটারজেন্ট যদি না ব্যবহার করতে চাও সেক্ষেত্রে তোমরা যে কোনো ধরনের সাবান তোমরা একটুখানি গ্রেট করে দেবে, তাতে কি হবে খুব তাড়াতাড়ি জলের সাথে মিশে যাবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর নিয়ে নিয়েছি মেডিসিন। এখানে এক্সপায়ারি ডেট মেডিসিন নিতে হবে। মেডিসিনটা দিলে আমাদের কিন্তু এই কাজটা খুব ভালো মতো হবে। এবার মেডিসিনটাকে তোমরা চাইলে গুঁড়ো করেও দিতে পারো বা জলের মধ্যে দু পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে অটোমেটিক গলে যাবে, সেটাও করতে পারো। তো ভালো করে সমস্ত কিছু দিয়ে একবারে ভালো করে কিন্তু জলটাকে মিশিয়ে দেবো। আর জলটাকে এভাবে রেখে দেবো যতক্ষণ না মেডিসিনটা গুলছে। আর এই যে জলটা তৈরি হলো এটা কিন্তু তোমরা দু থেকে পাঁচ দিন স্টোর করে রাখতে পারবে, তাও ফ্রিজের মধ্যে এয়ারটাইট বোতল বা কোনো জারের মধ্যে ভরে স্টোর করে রাখতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বোতলের ঢাকনা। তো এরকম ঢাকনা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর যে ঢাকনাগুলো কিন্তু আমাদের অনেক সময় হয় দরকার পড়ে না। তো ওয়ান টাইম ইউজের জন্য যে বোতলগুলো হয় সেই বোতলগুলো ফেলে দেওয়ার আগে ঢাকনাগুলো রেখে দিলে কিন্তু এই ধরনের কাজগুলো করে নিতে পারবে। আর এখানে নিয়ে নিয়েছি তুলো। তুলো থেকে ছোট ছোট কটন বল বের করে নিলাম। আর এই ঢাকনার মধ্যে এই তুলোর বলগুলোকে এভাবে বসিয়ে একটুখানি হাত দিয়ে চেপে দেবো যেন টাইট মতো বসে যায়। আর এই যে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা, সেই মিশ্রণটাকে এক থেকে দেড় চামচ এইভাবে এই তুলোর বলের মধ্যে দিয়ে ভিজিয়ে দেবো। মানে এই যে তুলোটা দিয়েছি, তুলোটা দেওয়ার কারণে এর যে গন্ধটা খুব তাড়াতাড়ি উবে যাবে না, অনেকটা সময় পর্যন্ত গন্ধটা থাকবে। সাথে করে কিন্তু এই জিনিসটা বেশি শক্তিশালী হবে বা আমাদের যে কাজের জন্য আমরা এটাকে ব্যবহার করছি সেটা কিন্তু অনেক দ্রুত কাজ করবে। তো এই যে বোতলের ঢাকনাটা, এটা কিন্তু একটুখানি সাবধানে রাখতে হবে, বাড়ির বাচ্চাদের থেকে একটু দূরে রাখতে হবে, যেহেতু হারপিক বা সোডা রয়েছে তাই একটু সাবধানের বশে কিন্তু রাখতে হবে। এবার এটাকে কোথায় কিভাবে রাখবো, যে কোনো আড়াল জায়গায়, যে কোনো ঘরের যে কোনো জায়গায় একটু আড়াল করে রাখলেই কিন্তু হবে। বিশেষ করে জানলার যেখান থেকে মশা বা মাছি বা যে কোনো ধরনের পোকামাকড় ঘরে আসার চান্স থাকে সেরকম জায়গায়, কিংবা নোংরা জায়গায়, রান্নাঘরে গ্যাসের নিচে বা যে কোনো জায়গায় তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। যেহেতু রান্নাঘরে তোমরা যখন তখন মশা আসলেই কোনো রকম অল আউট বা কোনো কিছু স্প্রে করতে পারবে না, তাই এর যে গন্ধটা, এই গন্ধটার কারণে কিন্তু কোথাও আর মশা ঢুকবে না। এছাড়াও তোমরা টয়লেটে ব্যবহার করতে পারো, কোমোডের পিছনে অনেক সময় বা জমা জলে বা বালতি ভর্তি করে, গামলা ভর্তি করে আমরা জল যখন রেখে দিই, তখনও কিন্তু ছোট ছোট মশা ভীষণ পরিমাণে উৎপাত করে। তাই চেষ্টা করতে হবে যাতে এর গন্ধে কোনো রকমভাবে মশা, মাছি বা কোনো রকম পোকামাকড় যেন ঘরে না ঢোকে। তাই যে কোনো জায়গায় তোমরা এই জিনিসটাকে রেখে দিতে পারো। এছাড়াও বাড়ির বাইরের দিকে যে সমস্ত জানলা আছে, যেখান থেকে মশা ঘরে ঢোকার সম্ভাবনা, বা ধরো বাড়ির পিছন দিকে কোনো ড্রেন রয়েছে বা কোনো জলাশয় রয়েছে, নোংরা জায়গা রয়েছে, ভ্যাট রয়েছে, সেখান থেকে এই জানলা বা এই দরজাটা দিয়ে মশা খুব তাড়াতাড়ি ঘরে ঢোকার সম্ভাবনা রয়েছে, সেই রকম জানলার আশেপাশে কিন্তু তোমরা এই জিনিসটাকে রেখে দাও, দেখবে খুব সুন্দর মতো কিন্তু এটা কাজ করবে। এর যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য মশারা এর ধারে কাছে আসতে পারবে না। এইরকম ভাবে ঘরের যে কোনো জায়গায় একটু সাবধানতার সাথে বাচ্চারা যেন কোনো রকম ভাবে হাতে না পায়, সেই রকম ভাবে যদি এটা রেখে দাও, দারুণভাবে কাজ করবে এই জিনিসটা। এছাড়াও ঘরে যে কোনো ধরনের কোনা কানাচি, আসবাবপত্রের নিচে, আলমারির নিচে, খাটের নিচে, এমনকি জানলার ধারেও তোমরা এই জিনিসটাকে রেখে দিতে পারো। এইভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, তাহলে বাজার চলতি নানান রকম স্প্রে বা কোনো কিছু কিন্তু কিনে এনে আমাদের মশা তাড়ানোর একেবারেই দরকার পড়বে না। অনেক সময় কোনো স্প্রে বা কোনো কীটনাশক যে অয়েলগুলো রয়েছে, তো সেই ধরনের জিনিসে কিন্তু এমন একটা দুর্গন্ধ থাকে, তাতে কিন্তু রেসপিরেটরি সমস্যা হয়। যারা শ্বাসকষ্টের পেশেন্ট রয়েছে তাদের অনেকটাই প্রবলেমের মধ্যে পড়তে হতে পারে, বা বাচ্চাদেরও অনেক রকম সমস্যা হয় শ্বাসের। তো এই ধরনের ঘরোয়া জিনিস দিয়ে খুব সহজে মশা তাড়িয়ে ফেলতে পারলে আমাদের জন্য অনেকটাই ভালো হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।